রমণীয় রাংতা কাগজের ঔজ্জ্বল্য পাতিহাঁসের ডানায় ভর করলে সরলা এক নদী ধ্যানী হরিণীর অনুসরণে ঈশান্য মেঘ হতে চেয়েছিল। দুঃস্বপ্নের দুরন্তপনা স্বতঃস্ফূর্ত গুহাচিত্রের আদলে বিস্তৃত পৃথিবীকে নটরাজ হওয়া শেখাতে কতটুকু তৎপর, বিপরীতে ঈদগাহের মতো আদিগন্ত স্নিগ্ধতা তুমি করিয়ে নিলে, তেমনি শেফালি ফুলের অন্তরাত্মাকে উপলব্ধি করতে পারো সদ্য জংশন ছিঁড়ে যাওয়া রেলগাড়ির উচ্ছ্বাসে ভর করে ঊর্ধ্বশ্বাসে বিষণ্ণ কাঠগড়ার মূর্তি বেয়ে চুয়ে পড়ে একটি রঙিন রাষ্ট্রের উৎপাদিত বিশেষ পণ্যদ্রব্য ক্যাচের আন্তরিকতা। তেমন সৌহার্দ্য জাতীয় প্রতীকের আদর্শ প্রতিচ্ছবি হবে এমনটা ভাবতে ভাবতে অভিনয়ে পারদর্শী অলঙ্করণ শিল্পী ও রাষ্ট্রবিজ্ঞানীদের ছত্রভঙ্গ দল আনমনে বেরিয়ে পড়ল বারমুডা ট্রায়াঙ্গেল সফরে। পক্ষান্তরে হাসপাতালের বিনয়ী অডিটোরিয়ামে মঞ্চস্থ হয়েছিল বুড়ো শালিকের ঘাড়ে রোঁ। প্রতিক্রিয়াশীলদের এতে গা জ্বালা করেছিল কিনা সে ব্যাপারে আশাহত সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করতে ভুলে গিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিল হাত ধোয়ার কলাকৌশল বিষয়ক অসামান্য বচন। বৈষ্ণব পদাবলীর প্রাচীনত্ব নিয়ে তর্ক চলতেই পারে, তাই বলে কি চিরুনি অভিযানের উছিলায় সকল গোলাপ ফুল গাছ থেকে কাঁটা ছেঁটে ফেলতে হবে অচিরেই? বলা নেই কওয়া নেই, জাতিসংঘ সংগ্রহ করেছিল কিছু ভাত ঘুম শান্তিরক্ষা মিশনের সূত্র ধরে। টাইম ম্যাগাজিনের আসন্ন পাতায় রোহিঙ্গাদের দুর্দশার কথা যত বেশি বর্ণাঢ্য হতে পারে তার চেয়ে বেশি হৃদয়হীন হয়তো হবে অনাগত অন্য কোনো আমফান ঝড়ের পূর্বাভাস।